তওবা অর্থ ফিরে আসা। কারা কারা চায় আল্লাহর দিকে ফিরে আসতে? কারা চায় আল্লাহর দিকে ফিরে আসতে? তুবু ইলাল্লাহ ইয়া নাস, হে মানুষ আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর ক্ষমার দিকে ফিরে আসো, আল্লাহর দয়ার দিকে ফিরে আসো। আল্লাহ যে সময় তোমাকে দিয়ে অবকাশ দিচ্ছে, সুযোগ দিচ্ছে, সেই সুযোগকে কাজে লাগাও মানুষ। মানুষ, আল্লাহ যে তোমাকে নিঃশ্বাস নেওয়ার এখনো তৌফিক দিচ্ছে, তাকে তুমি পরিপূর্ণভাবে কাজে লাগাও। মানুষ, তুমি যা করো করো, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করিও না। তুমি যা করো করো, তুমি দিনে সতেরো রাকাত নামাজ কখনো ত্যাগ করিও না। তুমি যা করো করো, তুমি এমন কোন কাজ করিও না যা দেখতে ভালো, শুনতে ভালো, করলে মনে তৃপ্তি হয়, নেকি মনে করে করো, অথচ জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি, তুমি এমন কোন কাজে লিপ্ত হইও না, যতই ভালো হোক, যতই সুন্দর হোক, যতই তোমার মনে তৃপ্তি আসুক। হে মানুষ, তোমরা এমন কোন কাজ করিও না যে কাজ করার পরে আমার নবীকে কৃপণ সাব্যস্ত করা হয়, যে কাজ করার পরে আমার রাসূলকে অপরাধী বলে সাব্যস্ত করা হয়। তুমি এমন কোন কাজ করিও না যেটা করতে ভালো, দেখতে ভালো, মনেও শান্তি লাগে, শৃঙ্খল ও সামাজিক, কিন্তু এটা আমার রাসূল বলে যায়নি, দিন বলে। তুমি যখন এমন কোন কাজ করো যেটা দেখতে ভালো, শুনতে ভালো, অসুবিধা নাই, দোষ নাই, কিন্তু তুমি এটাকে নেকি মনে করো, অথচ হাদিস কোরআন খুঁজে এমন কোনো আমাল পাওয়া যায় না, তোমার এই কাজ প্রমাণ করে আমার নবী কৃপণতা করে এই হাদিসের কথা বা এই সুন্দর কাজের কথা বলে যায় নাই। তুমি কি চাইবে এরকম অপরাধে লিপ্ত হতে? কারা কারা চায়, কারা কারা চায় এইরকম দাবি করতে যে আল্লাহর নবী কৃপণতা করে গেছে, দিন পুরোপুরি প্রচার করে যায়নি? কারা কারা চায়? কারা কারা এটা মানে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওয়াহির সাথে ধোঁকা দিয়েছে, তিনি এই এই নেকির কাজগুলো বলে যায় নাই, পরে আমাদের পীররা, কুতুবরা, শিউখরা, আলেমরা আমাদেরকে বলে দিয়ে গেছে, অথচ রাসূল বলে নাই। কারা কারা এরকম এরকম কারা কারা চায় এটা এটা বলতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ দিন দিয়ে যায়নি? কারা কারা বলতে চায়? হাত তোলেন তো একটু। ইয়া উস্তাদ, আমি বড় অবাক হই, এরা এই ধরনের কথার মধ্যে অনেকেই রাজি নাই, কেউ রাজি নাই, কেউ এটা লিখতে রাজি নাই যে সে কয়দিন বাঁচবে, অথচ সে এখনো সলাত আদায় করে না, এখনো সে অন্যায় অপরাধে লিপ্ত, এখনো সে অপরাধ ত্যাগ করে না, সুদ ত্যাগ করে না, জেনা ত্যাগ করে না, সে কোন ধরনের কোনো অপরাধ ত্যাগ করে না, কিন্তু সেটা লিখেও দিচ্ছে না যে সে কতদিন বাঁচবে। আবার এদের মধ্যে কেউ স্বীকার করতে চাচ্ছে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে গোপন করে গেছে, তিনি আমাদের সাথে শত্রুতা শত্রুতা করে গেছে। তিনি এই এই নামাজের শেষে মুনাজাত অনেক সুন্দর কাজ, তিনি এটা বলে যায়নি, তিনি কৃপণতা করে গেছে। ঠিক না? ঠিক না? আল্লাহ নবী কৃপণতা করে গেছে না? তাহলে না, দেখেন লোক, আমার উপর মনে কষ্ট নিয়েন না, আপনাদেরকে সিদ্ধান্তে আসতে হবে।